গুড মর্নিং বলে, তোমরা সবাই কেমন আছো মিমিরা? আমি তো সকালবেলায় উঠে মায়ের আদো আদো খাচ্ছি, আদো আদো খাচ্ছি।
আমার আদো আদো খেয়ে খাওয়া হয়ে গেছে।
দিদি ভাইয়ের আদো আদো খেয়ে এখন মায়ের আদো আদো খাচ্ছি। বল, আমাদের তো খুব ঠান্ডা লাগছে, তোমাদের কি ঠান্ডা লাগছে? মিমিলা, মিমিদেরকে জিজ্ঞাসা করো, বলো মিমি তোমাদের ঠান্ডা লাগছে? ওরে বাবারে বাবারে বাবারে, দেখি দেখি দেখি।
লজ্জা লজ্জা।
ওরে বাবা, চুলের মুষ্টি আমার টেনে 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 অর্ধেক চুল আমার ছিঁড়ে দিল রে, এ কি জ্বালা। তুমি চুলের মুষ্টি ধরতে শিখেছো? হ্যাঁ, তুমি চুলের মুষ্টি মাম খেয়ে নেবো, মাম খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো বাপি। ওরে বাবারে, ওরে বাবারে, দে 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 ছালা, হুই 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 হুই। বাবা চ চ দেখি।
ননী গোপাল, ননী গোপালকে দেখা, ননী গোপালের মুখটা, ননী গোপাল।
ও খালি কুস্তুনি করবে, এরকম করে সকালবেলায় উঠে কুস্তুনি করবে, আর দুদিন পরে চুল ছিঁড়াছিঁড়ি করবে দুজন মিলে। আমার সোনা বাবা, পাপা কই? আমার পাপা কই? এই তো আমার পাপা। দেখো দুজন, ও মা, দিদির কান চুল যা পাচ্ছ।
কান ধরছে দেখো, কান ধরছে দেখো, কান ধরছে দেখো।
দেখি দুজনের মুখটা দেখো কি আলাদা আছে, দুজনের মুখের মধ্যে কি আলাদা আছে দেখো, দেখো তোমরা দেখো। ঘড়িতে এখন বাজে 3:20। এই মাত্র ভাত খেয়ে উঠলাম, আর কি পরিমাণ ঠান্ডা, কি পরিমাণ ঠান্ডা কি বলবো তোমাদেরকে। কালকে তো আমি জামা কাপড় কাচিনি, সব জড়ো করে রেখে দিয়েছিলাম। আর এই দেখো আজকে কেচেছি, দেখো অবস্থা দেখো, এই যে মেলে দিয়েছি, একটা তো শুকায়নি, বাইরে একটু হাওয়া আছে বলে রেখে দিয়েছি, থাক একটু হাওয়াতে, হাওয়াতে না মানে ওয়াশিং মেশিনে কাচা তো শুকিয়ে যায়, কিন্তু মোটা মোটা ক্যাথাগুলো যতই শুকাক না কেন তবু একটু মানে হালকা একটু রোদ না হলে এই শীতকালের দিনে দেখবে জামা কাপড়ের ঠান্ডা ভাবটা কাটে না, মনে হয় যেন একটা শুকিয়ে গেলেও ভেজা ভেজা ব্যাপারটা মনে হয়। এই যে ক্যাথাগুলো একটু ভেজা ভেজা আছে, কিন্তু এই জামা কাপড়গুলো বেশ ভালোই ঝরঝরে হয়ে গেছে। আর একটুখানি থাক, এই লেপের মধ্যে ঢুকলে না আর বেরোতে ইচ্ছা করে না জানো। এই যে আমার পিছনে সানশাইন ইন্টারন্যাশনাল স্কুল, মানে একটু যদি রোদ দেয়, কালকে জানি না সানি হবে কিনা। আজ ব্লু হে পানি পানি পানি, আর দিন ভি সানি সানি, একটু সানি সানি দিন হবে তবে তো ভালো লাগবে। ভাবছি একটু আগুন পোয়ালেও হয়, এখানটায় আগুন ধরিয়ে একটু আগুন পোয়ালে হয়, সবাই মিলে পোয়াবো, পোয়ালেও হয়। বাবারে কি ঠান্ডা, লেপের মধ্যে ঢুকে গেলে আর বেরোতে ইচ্ছা করবে না, এই হচ্ছে একটা সমস্যা। ওই জন্য ভাবলাম লেপের মধ্যে ঢুকে যাব, তারপরে আবার সে সন্ধ্যাবেলায় উঠে সন্ধ্যা দেবো। আর এই দেখো দিদিদের গাছে শশা হয়েছে, কিন্তু শশাগুলো কুড়িয়ে কুড়িয়ে যাচ্ছে।
শীতের দিনে বিছানায় শুয়ে পড়লে আর উঠতে ইচ্ছা করবে না। জামা কাপড়গুলো নিয়ে আসলাম, যে কটা পারলাম ঘরে দড়ি টাঙিয়েছি একটা, এই যে মেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর বাদ বাকি কটা এই দেখো চেয়ারে জড়ো করে রেখেছি, তারাও দেখাচ্ছি। ওরে বাবারে, এই গান চলছে এখানে, আবার কপিরাইট চলে আসবে। এই দেখো চেয়ারের উপর জড়ো করে রেখে দিয়েছি। এবার ঘরে গিয়ে একদম লেপের মধ্যে ঢুকবো, আমি আর বেরোবো না। এখন যদি লেপের মধ্যে ঢুকি না, আমার আর বেরোতেই ইচ্ছা করবে না, সন্ধে লেগে যাবে তবুও আমার সন্ধে দেওয়ার জন্য বেরোতে ইচ্ছা করবে না। তো ওই জন্য দরজাটা একটু খোলা থাক। এখন এই যে লেপের মধ্যে ঢুকবো, এখন আর 1-2 ঘন্টা বেরোনোর সিন নেই, আবার সন্ধে দিতে উঠবো। হিমানি ভাইয়ের এই দিক থেকে পাঁচ বালিশে সরিয়ে নিয়েছিস কেন? পাঁচ বালিশে সরিয়ে নিয়েছিস কেন?
তো যেহেতু আজকে দুপুরে আগের দিনের রান্নাটাই খেয়েছিলাম, ওই জন্য দেখো সকাল সকাল এখানে হচ্ছে, মানে সকাল সকাল না, সন্ধে সন্ধে বেলাতেই রান্না চাপিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে তোমার 3টে মাছ রান্না করছি, দুপুরে দুটো, আর যদি থাকে সকালে একটা খাবো, কারণ বাসি এই সবজির ঝোলটা না খুব খেতে ভালো লাগে। বেগুন দিয়েছি, আলু দিয়েছি, শিম দিয়েছি। বেগুন আলু শিম দিয়ে বড়ি দিয়েও কিন্তু একটা নিরামিষ করে তরকারি করা যায়, সেটাও খুব ভালো লাগে।
ধোয়া উঠছে মাছের ঝোলের ধোয়া। আর শীতকালের রান্না যেটা ছাড়া অসম্পূর্ণ সেটা হচ্ছে ধনে পাতা। টমেটো আর ধনে পাতা ছাড়া শীতকালে যে কোনো রান্না মানে আমার মনে হয় যেন অসম্পূর্ণ। একটু ধনে পাতা দিয়ে দিলাম, হয়ে গেছে।
অসম্ভব না অসম্ভব, মানে সম্ভব।
আর এই সবজি দিয়ে মাছের ঝোলটা শীতকালে টমেটো ধনে পাতা দিয়ে যে কি ভালো লাগে কি বলবো তোমাদের। দাঁড়াও, এই দেখো একদম গরম গরম ধোয়া ওঠা মাছের ঝোল। ভাপের চোটে তো কিছু দেখাই যাচ্ছে না, এত ভাপ।
শীতকালই বলো আর গরমকালই বলো, গরম গরম খাবার খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। অনেকে আমাকে বলে, আমার বর তো বিশেষ করে বলে, আমার শ্বশুর বাড়িতে জানো তো ভাত রান্না করে ভাতটাকে ঢেলে দেয় ঠান্ডা করার জন্য। ওটা হচ্ছে সব থেকে বেশি রাগ আমার, যে কেন এরকম গামলায় করে ভাতটাকে ঢেলে দাও, সবাই গরম গরম কি সুন্দর খাবে, বলে এত গরম আবার খেতে পারে নাকি।
শীতকালে প্রত্যেক বাচ্চাদের একটাই সমস্যা, সেটা হচ্ছে কোলের মধ্যে দেখো ঠিক এরকমভাবে ঘুমাবে ভস ভস করে, আর যেই শুই দেবো সেই কারণ প্রচণ্ড ঠান্ডা থাকে তো বিছানাটা, ওই জন্য।
গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। আজকে হচ্ছে বছরের শেষ দিন, মানে 31শে ডিসেম্বর। বাবুর জামাটা একটু নামা, ঠান্ডা লাগছে, তোর নাই ঠান্ডা টান্ডা নেই।
আর ও বলে গুড নাইট
তো 31শে ডিসেম্বর আমার এই যে গোলু আর মলু দুটোর দেখতেই পাচ্ছ এরকম
এ গোলু, আর আমি বলু।
সারাদিন যে ওকে কি করে তার আর ঠিক নেই।
তো ও বলছে মিমিরা সুপ্রভাত। সো সবাইকে সুপ্রভাত। আজকে হচ্ছে বছরের লাস্ট ডে, সো আমরা আজকে একটুখানি অ্যাশ করে নেবো বছরে।
আজকে আমরা একটু মজা করে নেবো, আজা বলছি। তারপরে কাল থেকে আবার নতুন বছর, নতুন বছর মানেই নতুন নতুন স্বপ্ন, নতুন নতুন আশা।
আর নতুন নতুন ঘুম, ঘুম থেকে উঠবে আর ঘুমাবে।
না, প্রথম দিন, বছরের প্রথম দিন সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। এখনো কোনো কাজকর্ম হয়নি, আজকে ঘুম থেকে উঠলাম, দাঁড়াও কটার সময় দেখি।
আর এর দেখো মুখটা একদম
আজকে ঘুম থেকে উঠেছি 9:30। কালকে ঘুম থেকে উঠবো, যদি রোদ বেরিয়ে যায় তাহলে সকাল 7টা থেকে 7:30টার মধ্যে উঠে পড়বো।
সাতটা।
এখন যেহেতু স্কুল নেই। আর চলো, পুরো কাজকর্ম সব পড়ে আছে, কোনো কাজ হয়নি। কালকে রাতে রান্না করেছিলাম।
গাইস, ওকে একবার দেখো আমার ভাইকে।
এই যে এটা হচ্ছে তিধার ভাইটু, তিধার ভাইটু।
গুড মর্নিং মিমিরা।
ওরে বাপরে, আজকে মনে হচ্ছে রোদ বেরোবে জানো। হ্যাঁ এই তো মানে রোদ বেরিয়েছে, রোদ বেরিয়েছে, কি মজা কি মজা, রোদ বেরিয়েছে। এই দেখো বাপরে, কতদিন পর, আর 4 দিন পরে রোদের মুখ দেখলাম। আমি আগে একটা কাজ করি, এই যে আমার জামা কাপড়গুলো যে দেখতে পাচ্ছ ঝুলপি ঝুলার মতো ঝুলছে, এগুলো সব দড়িতে মেলে দিয়ে আসি আগে। ঢালিস না বাবু, কত জল ঢেলে তো পাদার করে দিলি, এখানে পা পিছলে তো পড়ে যাবে রে। এই জল কতক্ষণে শুকাবে তার নেই ঠিক, যে নামতে হবে হরাম করে পড়ে যাবে। এত জল দিলি কেন, এত জল দিলি কেন?
হ্যাঁ
নেতা নিয়ে এসে মুছে দে।
বাবারে,
দাঁড়া দাঁড়া, পাপুসটা দিই, দাঁড়া, কাদা হয়ে যাবে নাহলে। আর এই দেখো আমি জামা কাপড় মেলে দিলাম, এই যে দুটো দড়ি লোড হয়ে গেল, বাদ বাকি যে কটা আছে ওই জায়গাটাতে দেয়া হবে। খুব সুন্দর মিষ্টি রোদ এসছে। এই যে আমার পুচকুটা ডাকছে, চলো কাজ করে নি। কি গো সোনা বাবা কই কই দত্ত? তো আজকে দেখো সকাল সকাল উঠে মিষ্টি একটা রোদ উঠেছে, আর রোদটা দেখেই তো পুরো মনটা একদম ভালো হয়ে গেছে। তিধাকে বললাম তুই একটু পুচকুকে ধর, আর তিধা তো ভাই অন্ত জীবন, এত ভালোবাসে ভাইকে বলার মতো না। আর ওকে মারটা কেন দিলাম বলো তো, ওকে দাঁড় করিয়ে দিয়েছে বলে। এরকম যে ঠুকঠাক ভাইয়ের জন্য কত মার খায় আমার কাছে তার আর ঠিক নেই। আমি বলছি তুই কেন ওকে দাঁড় করিয়ে দিয়েছিস, ও ছোটোখাটো মানুষ, ওকে এখন থেকে কেউ দাঁড় করিয়ে দেয়? তো যাই হোক, বিছানাটা এখন গুছিয়ে তুলে নেব। মানে এই কাজ নেই আমরা ভাবি, কিন্তু ছোটোখাটো যে টুকটাক কত রকমের কাজ থাকে যেটা বলার বাইরে, মানে ভাবার বাইরে। এই যে বিছানাটা সকালবেলায় এমন হয়ে থাকে, বিছানাটা ঝেড়ে, আর ঘরের মধ্যে সব থেকে বেশি যেটা মানে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বিছানা। বিছানা অপরিষ্কার থাকলে গোটা ঘরটা অপরিষ্কার লাগে। তো বিছানাটা প্রথমেই ঝেড়ে গুছিয়ে সুন্দর করে গুছিয়ে নেব, তারপরে চলে যাব মানে কাপড় টাপড় ছেড়ে আর কি রান্নাঘরে যাব, দেখি কি রান্না করা যায়।
স্নান টান করেছি, ঠান্ডাও প্রচণ্ড লাগছে, এখনো মাথা আশ্রয়নি। আর আজকে সিদ্ধ সিদ্ধ খাবো, শিম আলু সিদ্ধ আর ডিমের অমলেট। আর প্রথমে ভেবেছিলাম যে 31শে ডিসেম্বরের ব্লগটাকে 1 জানুয়ারিতে পোস্ট করবো, তারপরে ভাবলাম এই জীবনটা মানে এই বছরটা আমাকে এত দুঃখ দিয়েছে, এত দুঃখ দিয়েছে যে আমি এই বছরের কোনো কিছুকে আর ওই বছরে বয়ে নিয়ে যেতে চাই না। তো এই বছরের ভিডিও আমি এই বছরেই আর কি আজকেই তোমাদেরকে দিয়ে আমি গ্যালারি খালি করে দিতে চাই। মানে 2025 আমাকে এত ভালো কিছু দিয়েছে মানে বলার বাইরে, আর 2025 আমাকে এত মানে খারাপ অভিজ্ঞতার সম্মুখীন করেছে না, মানে মানুষ চিনতে শিখিয়েছে। এই যে অন্ধভাবে মানুষের উপর বিশ্বাস করা, মানুষকে ভালোবাসা, আগ বাড়িয়ে সবার সাথে কথা বলতে যাওয়া, সবার সাথে সম্পর্ক রাখা, এইগুলো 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 আমাকে এত শিক্ষা দিয়েছে আর কি বলবো। যাই হোক, ঠান্ডা লেগেছে, আজকে একটা ভাইরাল ডিমের অমলেট করবো, সেটা তোমাদেরকে দেখাই। খেয়ে দিয়ে আজকের ভিডিও আজকেই শেষ। আর সামনের বছর আর আমি এই ভিডিও নিয়ে যাবো না, নতুন বছরের শুরুটা একদম নতুন দিয়ে হবে।
কিছুদিন ধরে নেটে একটা ভাইরাল ডিম ভাজা বেরিয়েছে, তো সেটা দেখে আমার মেয়ের এত খাওয়ার ইচ্ছা, মা তুমি আমাকে এরম করে ডিমের অমলেট কবে বানিয়ে দিবা। মানে ডিমের লিকুইডের মধ্যে একটা সেদ্ধ গোটা ডিম দিয়ে দেওয়া হচ্ছে, তারপর সুন্দরভাবে সেটাকে মানে ভেজে আর কি মাঝখান দিয়ে অর্ধেকটা করে কাটা হচ্ছে। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো আমি বললাম চল আজকে দুপুরে কি আর করব, বেশি কিছু রান্না করতে ইচ্ছা করছে না, ওই তরকারিটা আর কি আছে যেটা দিয়ে আর কি কালকে রান্না করেছিলাম ওই দিয়ে আর এই ডিম সিদ্ধ আলু ভাজা দিয়েই খেয়ে নেব। খাওয়া দাওয়া করে অহনা এসেছিলো আমাদের বাড়িতে, খানিকটা টাইম গল্প গল্প করে এখন দেখো একটু সমীরদার দোকানে এসেছি। নতুন বছর যেহেতু পড়েই যাচ্ছে, মাসকাবারি বাজারটা একবারে করে নিই, স্লিপটা দিয়ে গেলাম। আর দুদিন পরে মা আসবে, ভাবছি একটু পিঠে পুলি খাওয়া হবে, তার জন্য চালের গুঁড়ি টুড়ি গুড় টুড় সমস্ত কিছু নিয়ে নিই। তো তিধা পুচুকে নিয়ে আছে, আর এদিকে আমি আর অহনা এদিকে দাঁড়িয়ে আছি, একটু গুড়টা দেখবো কেমন কি, তারপরে সোজা চলে যাবো মেলাতে। এখন আর দুদিন মেলাতে আসবো না, মা আসলে একদিন আসবো, তারপরে একদিন আমরা একটু বেলায় বেলায় আসবো কেনাকাটা করতে, কারণ আমাদের টুকিটাকি সংসারে অনেকই জিনিস কেনার আছে। তো সেগুলো ভাবছি টুকিটাকি আর কি কেনাকাটা করবো। ওই জন্য আমরা জানো তো এতদিন মেলায় আসছি একটা কিচ্ছু কিনিনি, শুধু খেয়েছি বাড়ি চলে গিয়েছি, খেয়েছি বাড়ি চলে গেছি। তো এরকম একটা ব্যাপার। আর মেলাতে তো খুবই সুন্দর সুন্দর যেমন জিনিস আছে, দামটাও কিন্তু খুবই সুন্দর, মানে এত দাম বলার মতো না, ভাবার বাইরে দাম, প্রচুর দাম। তবু মানে কিছু কিছু জিনিস না কিনলে হবে না, সংসারে টুকিটাকি দু একটা জিনিস দরকার। আর তিধা কয়েকদিন ধরে বায়না করছিল এটাতে ওঠার জন্য, তো এটাতে আর ওঠানো হলো না, কারণ আরাধ্যা প্রচণ্ড ভয় পায়, আর তিধা একাও উঠতে চাইছে না। প্রচুর ধরনের বাচ্চাদের খেলার গাড়ি থেকে শুরু করে এই গাড়ি ওই গাড়ি, মানে প্রচুর রকমের জিনিস আছে যেটাতে যে পারছে সে উঠছে। আর খাবারের দোকান তো অনেকই আছে, কিন্তু মেলার মোমোটা একদমই ভালো লাগে না, কোনো টেস্ট হয় না, যাচ্ছে তাই যাকে বলে আর কি, মানে মোমোর কোনো স্বাদই লাগে না। অ্যাকচুয়ালি মোমোর যে মানে পেস্টটা বানায় সেটা করে তো আর করে না, ওরা একটু করে চিকেনটাকে কেটে কেটে দিয়ে দেয়, ওটাই হচ্ছে মানে সবথেকে বাজে খেতে লাগে। এখন তিধা আর আরাধ্যা দুজন মিলে এই রেলগাড়িটায় উঠেছিল, আমি বলেছিলাম মেলাতে এই একদিনই আর না। তারপরে একটুখানি পাপড়ি চাটের দোকান থেকে সবাই মিলে একটু পাপড়ি চাট খেলাম, তারপরে একটু চপ সিঙ্গারা নিয়ে ভাবছি বাড়ি যাব, বাড়িতে গিয়ে একটু মুড়ি টুড়ি খাবো। তো এই ছিল আজকে আমাদের, মানে আজকে সন্ধ্যাবেলাটার ভিডিও তোমাদেরকে সন্ধ্যাতেই দিলাম।
এটাকে বেশি দেওয়া হয়ে গেছে নাকি?
আজকে আমরা হচ্ছে নতুন ধরনের একটা কফি আবিষ্কার করেছি, কি কফি জানি না।
কি যাবে এটা
এটা কে নিবি?
ওটার মধ্যে একজন ওটার মধ্যে ঢেলে দাও।
কার? তোর।
লোকটা আমাদের দিকে হাসবে রে বেচারা।
আন্টি লঙ্কা আমার জিভে খাবো,
তাহলে তাহলে নড়াস না, নড়াস না, নড়াস না বাবা, নড়াস না।
এই কফিটুকু রয়েছে থাক।
আমি একটা খাবো। খেয়ে
এটা দিয়ে তুই ঘাট তো, এটা কফিগুলোর মধ্যে ঘাট এমন করে। এই দেখো, এ দেখো, মিশিয়েই তো দিতে হবে, তবে তো ফেনা ফেনা থাকবে হালকা।
এই মিশিয়ে দিলে তো হয়েই যাচ্ছে, মিশিয়ে দিতে হবে
দেখো, ঠিক আছে?
তাহলে তো আস্তে,
একটা একটা করে মেশা।
জানি না
তাহলে তো ওইটাই তো ওর মধ্যে মিশিয়ে দিতে পারতো একবারে।
এটা আমার।
ওই আসলে এতটা ফোম করে না, বুঝেছো? হালকা ঘুটে নিয়ে ওই মধ্যে দিয়ে দিতে হয়, বুঝলা তো?
হুম হুম হুম।
না, আমি সব
দাঁড়া মিশিয়ে দিই।
কি করে বলো তো দিদি?
তো বছরের শেষ দিনটা দেখতেই পারলে আমি কেমনভাবে কাটিয়েছি, আর ভাবলাম যেহেতু বছরের শেষ দিন ওই জন্য আজকে সন্ধ্যাতেও কী করলাম সেটাও তোমাদেরকে ডেলি আপডেটটা দিয়ে দিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই খুব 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 ভালো থেকো। এবছরে আর কোনো ভিডিও নিয়ে আসবো না, আবার সামনের বছর তোমাদের সাথে দেখা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত tata, bye bye, love you all সবাইকে।